এই দেখ বাড়িতে আসে না পারতে এই ফিরোজের চ্যাংড়া পিকনিক করা শুরু করে দিছে, পিকনিকের আয়োজন।
পাক পাক আমাকে তো সব ডুবে দেয় না, সাইকেল এখন কিনে দেয়।
হ্যাঁ, ফিরোজ আর এই শাইনুর বাবুর্চি জামাই। এখন কি করবো ভাই, চাকরির বেতন মনে হয় যে সব বেতন আমি পাই, দুনিয়ার আর কেউ বেতন পাই না। আসবে বলে নাই কম নাই, হাঁস ধরে নিয়ে চলে আসবে। এখন এই পিকনিকের টাকা বলবে নি দাও ভাই। যেহেতু এক কোম্পানি চাকরি করি, মনে হয় যে ম্যাসিস্ট ম্যাস্টেটে চাকরি করি, সারাদিন খালি ঘুষই খায়। ও ম্যাস্টেট ঘুষ খায়। আর যাই হোক, ম্যাস্টেট ঘুষ খাইলে খাইতেও পারে, না পারলে না খাও খাইতে পারে। ভিডিও এটা হবে। যাই হোক, আজকে বলেলি আজকে কথা হবে ভাই পুরে আমার বাঘমারার ভাষায়, বাঘমারার ভাষা ছাড়া কোনো কথা হবে না। হ্যাঁ, আমি যে গ্রাম বড় হচ্ছি সেই গায়ের ভাষা তুই আন্দাজি ওই অন্যান্য কথাবার্তা আমি ভুলে পারবো না, অন্যান্য কথাবার্তা ভুলবে যায় ভাই। হুম, ঠ্যাঙ্গের ভিতর আর একটা ঠ্যাং ঢুকে যাচ্ছে, এরকম একটা অবস্থা। ওরে ভাই রে ভাই, হাঁসের যে রক্ত রে ভাই, হুম, সব ভিটামিন রক্ত চলে গেল তো।
দুনিয়ার সহি ভিটামিন কি আছে সেটা দিন
যাই হোক, হাঁস জবাই করার কার্যক্রম শুরু হয়ে গেছে। হ্যাঁ, হাঁস জবাই করতে আমার ভাগনা স্বামী।
বুট আছে দিকে কোনো কেন
ও আর একটা সুখবর দেওয়া হয়নি, আমার ভাগনা কিন্তু চাকরি পাচ্ছে চাপাই বাবা কি কলেজে, কি কে ভাই কলেজের নাম না কি এটা রে, না কলেজের নাম লাই। তো যাই হোক, তো কলেজের নাম কি বাবা? হ্যাঁ, যাক মুখস্থ হয়নি এখনো, বা চাকরি বা এক দেড় মাস হলো, এখন বুঝতে পারবে না। খাতাটা এনা দেখে, হুম হুম কলেজের চাকরি হচ্ছে, খাতাটা এনা দেখে বোঝা লাগবে কোন জায়গার চাকরি হচ্ছে।
পড়াশোনা বেশি জানে না, চাকরি বাসে
হুম, তো মেয়ের সাথে থাকলে কি, মেয়া টিয়া থাকলে বলো ভালো সুন্দর একটা দেখে বিয়ের সাথে তাহলে দিনুনি।
জঙ্গলে দিয়ে দিস
হ্যাঁ, ফিরোজ ছোটো ভাই জবাই করতে যে কালমা টালমা পড়া লাগিত না, না লাগিত না, কিছু বুঝতে পারতি না, মুখ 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 টুক দেখে ভাব মূর্তি মনে হচ্ছে না।
করছি না।
হিন্দুর বাড়িতে খাওয়ার এই খাওয়া কি হবে নাকি জানি না।
হুজুরে পানি পড়া দিতে কুয়ে সব ক্লিয়ার হয়ে যাচ্ছে, আমি হবে না আমারে।
ও তাহলে এক কালমায় পাঁচটা হাসি যাবে হবে হুজুরে, যদি হুজুরের এক হয়ে যদি গোটা গাঁয়ের খাওয়া হয়। হুম, যাই হোক, এই যে আমার জামাই শাইনুর এর হাত দিয়ে রান্না হবে।
বিসমিল্লাহ আল্লাহু আকবার। তিনটা হাঁসের রক্ত পাচ্ছে,
হ্যাঁ, জামা যা চেহারা বাবুর্চির মতো পেট হয়েছে কিনা আপনারা একটু জানায় দিবেন।
রক্ত রক্ত তো সব চলে গেল, হাঁসের বুঝতে কমে যাবে না।
রক্ত রক্ত রক্ত, আরে রক্ত রে রক্ত।
এক ওই রক্ত যায়
ও হাঁস আমার হাতে একটা, সে তো হাঁস খুঁজে পাচ্ছি না ভাই, আমার হাতও হাঁসছি, আমি হাঁস খুঁজেছি তো, এটা এখনো কাহিনি হলো। দেখ হাঁস জবাই করার কার্যক্রম শেষ,
রক্ত ধরো তারপর সেটা।
শেষ করে ফেলেছি। এরে শালা কি তাকে রক্ত স্পিড রে ভাই, বুঝতে পারতেন আপনারা, বুঝবেন না, বুঝবেন কিভাবে? ছোটোবেলা যারা যাই এরকম পাল্লা দিছে তারাই বুঝতে পারবে রক্তের স্পিড কীরকম। হুম, ওরকম আমরাও ছোটোবেলায় পাল্লা দিছে, ওরকম স্পিড হতে হলো।
হাঁস মোটমাট এক দুই তিন চার পাঁচটা, পাঁচটায় হাঁস। দেখ মানুষ বারো জন, হাঁস পাঁচটা, একটা হাঁস কম পড়লো। তারপর যাক যাই হোক ওই পাঁচটা দিয়ে মেকআপ করে লিমনি আমরা। হাঁস ছিলেন আর কার্যক্রম চলতেছে, হাঁস ছিলেন আর কার্যক্রম এখন এই অবস্থা।
যে চেয়ারা হাসে ভাই, দেরি লাগবে না তাহলে। এম করছে এম করছে কি এলে মিয়া মানুষ, মিয়া মানুষের তুলতে সিঁড়ি ভালো আছে।
পাঁচজনে পাঁচটা হাঁস ধরা হচ্ছে, দেরি লাগবে না হাঁস ছিলাতে। এই যে আমাদের আমার জামাই শাইনুর প্রায় হাঁস ছিলানোর প্রতিযোগিতায় ফার্স্ট, খাওয়ার মধ্যেও ফার্স্ট, সমস্যা নেই।
ফার্স্ট
হুম হুম তাই তো, কেউ খায় না তো,
বইয়ের বইয়ের নামে বান্ধে যায় কথা করতেন না কেন তোমার ভাস্তি বলে?
তো যাক শ্বাসে যদি ঝোলও বাঁচে তাহলে ওই ঝোলটাও লিয়ে যাবে নি। আমার ভাস্তির নামে যদি হয় না, আমি কোনো প্রতিবাদ করি না যে লিয়ে যেতে লিয়ে যাক, আমার ভাস্তি তো খাবি নি। জামাই হাঁস ছিলাতে কেমন লাগতো বাবা?
খুব কষ্ট, খুব কষ্ট।
হ্যাঁ এত কষ্ট কেন বাবা?
ফরিদের বিয়া সম্পর্কে কিছু শুনতে চাচ্ছি,
তোমার হাঁস তো সবার আগে হয়ে গেছে। হুম
ফরিদের বিয়া সম্পর্কে কিছু।
আচ্ছা ফরিদের বিয়ার সম্পর্কে তুমি কিছু বলো।
আমি আর বলে বাবা
হ্যাঁ ফরিদের আর আকাশের আর জসিমের, জসিমের ডা
জসিম করবে বাবা, খালাতো বোনক বিয়ে করবে, এই জন্য পাগল হয়ে আছে। বাপে দিতে না, এখন কি করবে?
খালাতো বোন তাহলে নাকি জসিমের?
খালাতো বোন
হুম
ওর মনে করো ঠিক হয়ে আছে।
সেলাই মেশিন এর কাজ জানে তো, খেতা সেলাই করবে, মানুষের জামা পায়জামা বানা দিবে, ওই জন্য বইয়ের খরচটা বাঁচে যাবে, ওই জন্য উঠে বিয়ে করবে।
সেলাই মেশিন
এখন বাপে দিবে না, মায়েরা না করে মন মনে আছে, বাপে দিবে না।
বাপে দিবে না,
বাপ আমার মামা হয়ে গেছে বলে পারি না।
তোমার মামা হয়।
জসিমের সাথে যে বিয়ার দিবে আছে তোর বিটিক, এটা জসিমের সৌভাগ্য।
এটা কপাল মেলা ভালো।
হ্যাঁ
একে বন্ধু উঠে যাচ্ছে,
ওদিক করে কেউ টান দেয়, ওদিক করে টান দিত তোকে।
তাহলে তুমি বাবা, বাবা জসিম তুমি কামনা সেরে ফেলো।
এদিক করে দিয়ে উঠে গেছে ভাই দিবি।
টাসাই করার পর মাংস টাংস সবগুলাই আমার জামাই শাইনুর কুটে সব একবারে রেডি করে দেখতেছি, রান্না চড়াই দিছে। আমার ছোট ভাই সর্বক্ষণই তার সাথে ছিল এবং হেল্প করছে, যদিও কাজ টাজ কম করে, হ্যাঁ কাজ টাজ তেমন পারে না, তারপরও যত সম্ভব যতটুকু পারে সে করে। আর জামাই এগুলো কি
এগুলা বিসি হাসে
কিসের বিসি?
বিসি কবে কেউ বাইটা বাইটা করে মা গিয়ে কথাও বলবে না, আসি গেছি আমি।
হাঁসের বিসি। দেখ এই বিসি গুলো কি করা হবে বিসি?
বিসি গুলা যাই রান্না করবে তাই খাবে,
হ্যাঁ কে তোমার বিসি শর্ট আছে নাকি?
সব নাই।
যাই হোক আমার জামাই, আমরা সবসময় সব খোলামেলা কথা বলি, আমার কোনো সমস্যা নাই। হ্যাঁ তো এই হলো রান্নার অবস্থা। রান্নার যে কত কালার ভালোই আছে, স্বাদ কেমন হয় এখন দেখা যাক। তো রান্না শেষ পর্যন্ত আমরা সাথে থাকবো, দেখা যাক রান্নার কি অবস্থা কি হয়। হ্যাঁ আচ্ছা, বাটি করাও শেষ,
রান্না করে ঝোল দিয়ে দেবে তোরা।
এখন খাবার পরিবেশন করা হবে।
শোনো, এখন জাল লাগবে তাই দিয়ে না না হবে না নি, চালে ভালো হবে না ভাই, বেশি করে দিয়ে লাভ নেই।
আরো দূরে করবো কোনোদিন করা আছে রে ভাই, সবই আছে।
যাই হোক, অনেক সুস্বাদু হয়েছে খাবার।
এটি আর হবে না,
এখন খাবার পরিবেশন করা হবে। খাবার পরিবেশন শেষে আমরা সবাই যে যার মতো বাসায় চলে যাবো।
ইয়ার কাপড় ভাগনা আসবে না, ভাই আসবে না নি,
না আছে, সব আছে, মাথার মধ্যে আছে।
আলাদা হবে বলে আসবে না।
তো হয়তো ভিডিও তেমন ভালো হয়নি, তারপরেও আপনারা লাইক করবেন,
এত না ঘুমাই গেছে।
তুই এখন ব্যবস্থা কর এটি বসার।
সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবে একটা লাইকে হয়তোবা আমার চ্যানেলটি গ্রো করবে সামনের দিকে আরো, এবং
করতে পরে খাসি শালা তুই একটা খা খা
নাম খাম না।
এর দ্বারাই ভালো কিছু একটা আশা করি।
না আমি এখনই খা।
এটাই আপনাদের কাছে কাম্য।
ঝোল একবারে দিয়ে দি ওই তেজপাত তুলে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।